আমি এখন দাঁড়িয়েছি গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার সেই গৌরনদী গোপালগঞ্জ সড়কে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কোটালীপাড়া এবং গৌরনদী গোপালগঞ্জ সড়কের পদ্মারহাটে আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মূল সড়ক যেটা গোপালগঞ্জ এবং গৌরনদী সড়ক, এই সড়কে অবস্থান নিয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীরা।
কালকে ncp র বড় বড় নেতারা ট্যাঙ্কের মধ্যে গল্লা লুকিয়ে চলে এসেছেন, দেখছেন? দেখছেন তো? তাহলে দেখেন গোপালগঞ্জে আওয়ামী লীগের ক্ষমতা নাই, তাদের নেত্রী নাই, তাদের রাজত্ব ধরে রেখেছে। ইতিহাস ঘাটে আসুন, ইতিহাস, ইতিহাস বোঝেন, ইতিহাস। বাংলার মানুষ একবার গোপালগঞ্জের কথা একবার ভাবুন। যখন আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব ছিল, সেও কিন্তু গোপালগঞ্জে ঢুকতে পারেনি। শহীদ জিয়াউর রহমান, সেও কিন্তু গোপালগঞ্জে একবার গিয়েছিল, তখন কিন্তু হেলিকপ্টারে করে সে ওখান থেকে চলে এসেছে। আর বগুড়াবাসী তোমরা কি করছো? তোমাদের
সার্জিস, হাসনাত, ncp পোলাপান, তোমাদের এত বড় স্পর্ধা, জাতির পিতার মাজার অসম্মান করতে গেছো। কোন মার পেটের থেকে জন্মাইছো? আমিও তো একটা মা। তোমার মা কি এই শিক্ষা দিচ্ছে তোমাদেরকে? তোমাদের বাপের পরিচয় নাই বলে আর জাতির পিতার মাজার ভাঙতে গেছো। তোমাদের স্যান্ডেল দা পিটায় সব করার দাঁত ফেলে দেওয়া উচিত। বেয়াদব কোথাকার, দেশটা তোমার বাপের না।
অনিবন্ধিত রাজনৈতিক দলকে প্রতিরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্রের সমস্ত বাহিনী এক জায়গায় হয়ে যাচ্ছে, এটা কি আসলে সরকারি দল? এটার জন্য টাকা খরচ হয় না? অন্য সব রাজনৈতিক দলকে পাহারা দিবে? কালকে যদি অন্য সব রাজনৈতিক দল যারা অনিবন্ধিত তারা এরকম এই ধরনের পদযাত্রা বা কর্মসূচি ঘোষণা করে, তাদেরকে একইভাবে রাষ্ট্রীয় বাহিনীর প্রতিরক্ষায় তাদেরকে সব জায়গাতে সভা করতে দেওয়া হবে? আজকে ফরিদপুরে তাদেরকে পাহারা দিচ্ছে কেন? ফরিদপুরে কি হয়েছে? শুরু থেকে এত পাহারা কেন? তার মানে কি প্রহরা দিয়ে তাদেরকে জনপ্রিয় করতে হবে? জনগণের পাহারার বদলে তাদের নিরাপত্তা বাহিনী পাহারা দরকার হচ্ছে কেন?
এই সেনাবাহিনী কেউ থাকিছে না। আপনারা জনতা যারা আছেন, সবাই প্রস্তুত থাকেন, সবাই নামেন। আমরা আর দেখতে চাই না রক্ত। তখন আমরা রক্ত দিয়ে লড়াই করবো। যারা জাতি সবাই চাইলে প্রস্তুত থাকুন, সবাই নামেন। বন্ধ করে রেখেছেন কেন? হ্যাঁ, মুখ বন্ধ করে রেখেছেন কেন? বঙ্গবন্ধু না থাকতো এই দেশকে স্বাধীন হতো। আর তার মাঝে জামাত চিনিল কি সমান না হয়েছ? হ্যাঁ।